এই মিটু, মিটু কথা শোনো, ভাত খাইতে আইও। মিটু ভাত খাবার সময় হয়ে গেছে, দুষ্টুমি করে না, আসো আসো আসো। মিটু ভাত খাইতে আসো। এই যে ভাত দিলাম, আসো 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 আসো, আইয়ো মিটু, অ্যাঞ্জেল, মিটু দৌড় দাও দৌড় দাও, আইয়ো আইয়ো ভাত খাইতে আইয়ো। মিটু সোনা ভাত দিলাম, ভাত খাইতে আসো। এই মিটু, মিটু ভাত খাইতে আইয়ো, ভাত খাইতে আইয়ো,
হাতি হাতি বাইরে বাজার আছে তারা দিয়ে গাড়া হাতর দিয়ে গাড়া হাতি
আসো মিটু সোনা ভাত খাইতে আইয়ো।
কোন দেখ কোন দিয়ে
দুষ্টুমি করে মিটু, দুষ্টুমি করে, এখানে থাকি ভাত খাইতো না।
হাতি।
এ দুষ্টু ধরো ভাত খাও, আসো ভাত খাও, আসো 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 ভাত খাইতে আইয়ো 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 আইয়ো। এই যে অ্যাঞ্জেল ভালো মাশাআল্লাহ, দৌড় দিচ্ছে দৌড় দিচ্ছে। মিটু সোনার খুব খিদে লেগে গেছে, মিটু এখন ভাত খায়, তাই না মিটু? কথা বলো মিটু,
এটি কত সময় হুম একটু গোড়া দেয় না।
মিটু।
ভাইয়া তো বান্ধবতেই না।